রবিবার Asansol-র সৃষ্টিনগর ওডিসি ক্লাব ও প্রাণিক হিলিং সেন্টারের উদ্যোগে আয়োজন করা হয় ম্যারাথন দৌড়ের প্রতিযোগিতা। এই ম্যারাথনে প্রায় 100-র বেশি মহিলা ও পুরুষ অংশগ্রহণ করেন। আসানসোল শহরের মানুষকে স্বাস্থ্য এবং প্রাণিক হিলিং সম্পর্কে সচেতন করতেই এই ম্যারাথনের আয়োজন করা হয়। প্রাণনাথন নামে এই ম্যারাথন এদিন Asansol-র সৃষ্টিনগর সেন্ট্রাম মলের সামনে থেকে শুরু হয়। তিনটি বিভাগে ম্যারাথনের আয়োজন করা হয়। ম্যারাথন আয়োজনকারী এক উদ্যোক্তা বলেন, শরীর সুস্থ রাখতে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং ম্যারাথনের পরিবর্তে এর নামকরণ করা হয়েছে প্রাণনাথন। এর উদ্দেশ্য হলো স্বাস্থ্য সম্পর্কে মানুষকে সচেতন করা। আসানসোল উত্তর ট্রাফিক গার্ড এই ম্যারাথন আয়োজনে সব রকম সহযোগিতা করেছে। ম্যারাথনে অংশ নেওয়া প্রতিযোগীদের মাধ্যমে পুলিশের তরফে গাড়ি চালকদের কাছে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার চালানো হয়। ম্যারাথন শেষে অনুষ্ঠানে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের DCP traffic PVG Satish, VK ঢল, আসানসোল উত্তর থানার কন্যাপুর ফাঁড়ির ইনচার্জ পার্থ চক্রবর্তী, আসানসোল উত্তর ট্রাফিক গার্ডের ওসি মোহাম্মদ আশরাফুল ইসলাম সহ আরও অন্যান্যরা।
सो प्राणिक हीलिंग क्या है? Pranic healing is no touch no drug therapy, ठीक है। सो सपोज कीजिए कि हमारा एवरीडे लाइफ में क्या होता है, हम लोग को दुखी हो जाते हैं, एंजाइटी, स्ट्रेस, वरी, फियर, वो क्या करता है हमारा फिजिकल रिलेशनशिप को, फिजिकल हेल्थ को, हमारा मेंटल बॉडी को, इमोशनल बॉडी को अफेक्ट करता है, और वही इफेक्ट हमारा फिजिकल बॉडी को होता है। तो हमारा जो बॉडी है, it is divided into two bodies, one है physical body and one is energy body. तो एनर्जी बॉडी हमारा फिजिकल बॉडी के अराउंड है। सो एनर्जी बॉडी अगर अफेक्टेड हो जाता है तो हमारा फिजिकल बॉडी भी अफेक्टेड होता है। एंड ये एनर्जी बॉडी में अगर गंदगी रहेगा तो हमारा फिजिकल बॉडी में भी इफेक्ट करेगा और वो इफेक्ट हमारा फाइनेंशियल भी इफेक्ट होता है, रिलेशनशिप में भी इफेक्ट होता है, हेल्थ में भी इफेक्ट होता है। सो प्राणिक हीलिंग क्या करता है, it is just like taking shower. So pranic healing हमारा जो एनर्जी बॉडी में जितना भी चक्रास है वो हमारा ऑर्गन्स को कंट्रोल एनर्जाइज करता है।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।